দিল্লি বিমানবন্দরের ছাদের একাংশ ভেঙে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি, মৃত এক, আহত বেশ কয়েকজন। শুক্রবার ভোর 5টায় এই ঘটনার পর CISF ও আধা সামরিক বাহিনী দিয়ে ঘিরে ফেলা হয়েছে দিল্লি বিমানবন্দর চত্বর। জানা গেছে, অত্যধিক বৃষ্টিপাতের ফলে এই বিপত্তির সৃষ্টি।
শুক্রবার ভোর 5টায় আচমকায় দিল্লি বিমানবন্দরে ছাদের একাংশ ভেঙে পড়ায় ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়। আতঙ্কিত হয়ে পড়েন যাত্রী সাধারণ, শুরু হয় তাদের দৌড়ঝাঁপ। আর এই ছাদ ভেঙে পড়ার ঘটনায় একজনের মৃত্যু ঘটে। জানা গেছে, হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। অন্যদিকে আহত হয়েছেন বেশ কয়েকজন। ঘটনার সঙ্গে সঙ্গে 4টি দমকল বাহিনীর ইঞ্জিন দুর্ঘটনাস্থলে গিয়ে নিরাপত্তার কাজে নিয়োজিত হয়। ছাদ ভেঙে পড়ার মূল কারণ হিসেবে অত্যাধিক বৃষ্টিপাতকে দায়ী করা হচ্ছে। যদিও এ নিয়ে উঠতে শুরু করেছে নানা প্রশ্ন। তবে শুক্রবার ভোরের এই ঘটনার পরই বিমানবন্দর চত্বর CISF ও আধা সামরিক বাহিনী নিয়ে মুড়ে ফেলা হয়েছে। নজরদারি রেখেছে কেন্দ্রীয় সরকার। তবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সব ধরনের সহযোগিতা প্রদানে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। সব মিলে এই ঘটনাকে কেন্দ্র করে দেশজুড়ে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।